আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশে আবারও বাড়লো স্বর্ণের দাম, ভরিতে কত হলো? চলুন বিস্তারিত জেনে নিই দৈনিক জনকণ্ঠের মাধ্যমে। প্রিয় দর্শক, মার্কিন চিল শুল্ক স্থগিতের সিদ্ধান্ত ও ভারত পাকিস্তানের সংঘাত বন্ধ হওয়ায় ভৌগোলিকভাবে ঝুঁকি কিছুটা কমেছে এ অঞ্চলে। এতে স্বল্প পরিসরের নিরাপদ বিনিয়োগের মাধ্যম হিসাবে চাহিদা কমেছে স্বর্ণের, যার প্রভাব পড়েছে বিশ্ববাজারে স্বর্ণের দামে। ট্রেডিং ইকোনমিক্সের তথ্য বলছে, শুক্রবার $33.21 কমে আউন্সে প্রতি স্বর্ণের দাম নেমেছে $3,203। সপ্তাহের ব্যবধানে দাম কমেছে 3.62%। বিশ্ববাজার কমলেও দেশের বাজারে উল্টো চিত্র স্বর্ণের বাজারে। শনিবার ভরিতে সর্বোচ্চ 1,364 টাকা বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। রোববার থেকে 22 ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে 1,67,098 টাকা, 21 ক্যারেট 1,59,505 টাকা, 18 ক্যারেট 1,36,714 টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম হবে 1,12,978 টাকা। চলতি বছর 35 বার দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে, যেখানে দাম বাড়ানো হয়েছে 23 বার আর কমানো হয়েছে মাত্র 12 বার। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।